বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় viewers, SK pharmaceutical limited medical services officer পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা মেডিকেল ইনফরমেশন অফিসার পদের আবেদনের পদ্ধতি, আবেদন সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে দেখি মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জব রেসপন্সিবিলিটি কি বা দায়িত্ব কি। Disseminating scientific information to medical community এবং achieving sales objective through generation of prescription and order procurement. এখানে বলা হয়েছে যে আপনার প্রোডাক্টের যে সায়েন্টিফিক ইনফরমেশন আছে সেগুলো মেডিকেল কমিউনিটি বা ডক্টরদের কাছে প্রমোট করতে হবে। এক কথা, আপনাকে ডক্টর ভিজিট করতে হবে এবং আপনার যে প্রোডাক্ট বা ওষুধ আছে সেগুলো ডক্টরের কাছে প্রমোশন করতে হবে। এটা হলো আপনার প্রথম অবজেক্টিভ। এবং দ্বিতীয়ত হলো achieving sales objective through generation of prescription and order procurement. এখানে বলা হয়েছে যে আপনাকে আপনার যে সেলস টার্গেট থাকবে, আপনার সেলস টার্গেট ফিল আপ করার জন্য আপনাকে ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে বা প্রেসক্রিপশন ইনশোর করতে হবে। আপনি যে ডক্টর ভিজিট করলেন ওই ডক্টরের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত প্রেসক্রিপশন জেনারেট করতে হবে এবং কেমিস্ট বা ফার্মেসি থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে। এবং এই পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হলো masters oblique B Pharm oblique graduate. আপনি যে কোনো বিষয়ে মিনিমাম স্নাতক পাশ হলে কিন্তু আপনি এই বিষয়ে আবেদন করতে পারবেন। তবে ছোট্ট একটি শর্ত হলো, সেটি হলো আপনাকে এসএসসি পর্যন্ত, আপনার এসএসসি লেভেল পর্যন্ত সায়েন্স লাগবে, মিনিমাম এসএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স লাগবে। তবে এসএসসি লেভেল পর্যন্ত যদি আপনার সায়েন্স থাকে সেক্ষেত্রে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখানে বয়সের কথা বলা হয়েছে age not exceeding 32 years, আপনার বয়স 32-এর উপরে হওয়া যাবে না। এবং working area anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে দেখুন ইন্টারভিউর টাইম সকাল 10টা থেকে 1টা পর্যন্ত ইন্টারভিউ হবে। এই সময়ের মধ্যে আপনাকে অফিসে উপস্থিত থাকতে হবে। এখন ইন্টারভিউর আপনার আবেদনের পদ্ধতি কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ। আপনার মেডিকেল ইনফরমেশন বা মেডিকেল সার্ভিসেস অফিসার পদে আবেদনের মাধ্যম বা নিয়োগ মাধ্যম কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হবে। যেখানে দেখুন interested candidate are invited to come over for a walk in interview at the address mentioned below with a passport size photograph, CV and all original academic certificate. এখানে বলা হয়েছে আপনার অল অরিজিনাল এবং একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি লাগবে, আপনার একটা সিভি লাগবে বা রিজিউমি লাগবে এবং পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে। এটা হলো আপনার ওয়াক ইন ইন্টারভিউর জন্য। এবং এই পদে মেডিকেল সার্ভিসেস অফিসার পদে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হয়। এখন বাংলাদেশের মোট 8টি জায়গায় কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। প্রথমে দেখি ঢাকাতে 11, 10, 11 ও 14 জুলাই 2024 তারিখ, সিলেটে 7 জুলাই 2024, পাবনাতে 8 জুলাই 2024, টাঙ্গাইলে 9 জুলাই 2024, নোয়াখালী 11 জুলাই 2024, বগুড়া 11 জুলাই 2024, যশোর 11 জুলাই 2024, কুমিল্লা 13 জুলাই 2024 তারিখ। এবং আপনার লোকেশনগুলো আপনারা একটু দেখে নেবেন এবং প্রয়োজন হলে আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে একজাক্ট লোকেশন বের করে নিতে পারেন। এবং এই পদে মেডিকেল সার্ভিসেস অফিসার পদে আপনি সুযোগ সুবিধা পাবেন বা বেনিফিটস পাবেন, সেটা হলো অ্যাট্রাকটিভ স্যালারি। আপনি মোটামুটি ভালো একটি স্যালারি পাবেন। আপনি সব মিলে প্রথম অবস্থায় কিন্তু 32, 33, 34 এরকম কিন্তু আপনি বেতন পাবেন। তারপর আছে quarterly incentive, festival bonus, profit bonus আছে। এরপর আছে provident fund and gratuity, foreign tour আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, ইনকোয়ার্জিং অ্যালায়েন্স, টিএডিএ আছে, স্কিল ইনহ্যান্সমেন্ট ট্রেনিং। তো এটা কিন্তু সুযোগ সুবিধা। এবং সব মিলাই এটাই ছিল এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল সার্ভিসেস অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য বা ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। এবং সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।